যারা মেস্তা দূর করতে চান, হাইপার পিগমেন্টেশন দূর করতে চান, তারা এই দুইটা প্রোডাক্ট নিয়ে নেবেন। একটা হচ্ছে অর্ডিনারি আলফা আরবুটিন সিরাম এবং সেন্টেলার সানস্ক্রিন। এই দুইটা প্রোডাক্ট একদম মানে ম্যাজিকের মতো কাজ করে মেস্তার উপরে, হাইপার পিগমেন্টেশনের উপরে। যাদের ছোপ ছোপ দাগ হয়ে গিয়েছে স্কিনে, ছোপ ছোপ কালো কালো পড়ে গিয়েছে, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। এবং এটা আমি অনেকখানি ইউজও করেছি, দেখতেই পাচ্ছেন। আর যত যাই ইউজ করুন না কেন, যদি আপনি সানস্ক্রিন স্কিপ করেন, সানস্ক্রিন ইউজ না করেন, সেক্ষেত্রে আপনার স্কিনে অন্য কোনো প্রোডাক্ট কোনো কাজ করবে না, একদম ওয়েস্ট অফ মানি, আপনার টাকা জলে যাবে। আর যদি চান একটু ভালো রেজাল্ট, সেক্ষেত্রে এই ফেস প্যাকটা ইউজ করবেন। মানে দ্রুত যদি কাজ চান যে আমার মেস্তাটা তাড়াতাড়ি চলে যাক, কালো কালো দাগ স্কিনের সব প্রবলেম দূর করবে আসলে আমাদের এই প্রোডাক্টটা, ফেস প্যাকটা। এটা মাত্র 250 টাকা, আর হাতে বানানো, একদম মানে আমাদের নিজেদের বানানো। এবং অনেকেই বলে যে মেস্তা পার্মানেন্টলি চলে যায়। সত্যি বলতে মেস্তা কোনোদিনই পার্মানেন্টলি যায় না, ওটা আপনার স্কিনের ভেতরে থেকে যায়, উপর থেকে দেখা যায় না। এগুলো ইউজ করলে আপনার স্কিনের ভেতরে এটা থাকবে ঠিকই, বাট উপর থেকে দেখা যাবে না। তো যদি কেউ বলে যে পার্মানেন্টলি চলে যাবে আর জীবনও ব্যাক আসবে না, এটা মিথ্যা কথা। যাদের মেস্তা রয়েছে তাদের সবসময় কোনো না কোনো প্রোডাক্ট দিয়ে মেস্তাটাকে ভিতরে দমিয়ে রাখতে হবে, যাতে ও উপরে না চলে আসে। আর এর জন্য সানস্ক্রিন মাস্ট। আপনি কোনো কিছু ইউজ না করেন, মানে ধরেন আপনি কোনো স্কিন কেয়ার করতেছেন না, বাট এটা আপনাকে ইউজ করতে হবে, সানস্ক্রিন ইউজ করতেই হবে। যদি মেস্তা দূর করতে চান, মেস্তাটা ভেতরে ওকে ঘুম পাড়িয়ে রাখতে চান, সেক্ষেত্রে এটা লাগবেই। তো যারা যারা নেবেন তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন। আমাদের পেজ Promi islam, আমাদের পেজের নাম, এবং ওয়েবসাইটে অর্ডার করতে পারবেন promislam.com, গুগলে গিয়ে লিখলেই হবে, এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সেখানেও আপনারা চাইলে অর্ডার করতে পারবেন।